ছোটবেলা মা আমাকে কথা বলতো কে যার বেশি শত্রু সে সবচেয়ে বেশি এগিয়ে। এখন সত্যি বিশ্বাস করতে শুরু করেছি কি না, তার মানে আমি হয়তো একটু এগিয়ে। যেভাবে নিজের কাছের মানুষরা, নিজের বন্ধু বান্ধবরা যেভাবে লেগেছে, উঠেছে, পড়েছে।
দু হাজার পঁচিশের পুজোয় চারটে বাংলা সিনেমা রিলিজ করেছে, দেবী চৌধুরানী, যতকাণ্ড কলকাতাতেই, রক্তবিষ্টু এবং Raghu Dakat. এবং সব থেকে বেশি পলিটিক্স চলছে এই Raghu Dakat সিনেমাটাকে নিয়ে, ঠিক আছে ভাই। এই চারটে সিনেমাই রিলিজ হয়েছে, কম্পিটিশান কোথায় না নেই, কম্পিটিশান সব জায়গায় আছে এবং যে প্রোডাকশান হাউস রয়েছে তাদের মধ্যে কম্পিটিশান হোক, ঠিক আছে। কিন্তু না ভাই, লোকে শুধু এই Raghu Dakat সিনেমার পেছনে পড়েছে, কারণ এর পেছনে রয়েছে দেব, আর দেব একজন পলিটিশিয়ান এবং দেবের সিনেমা সাকসেসফুল। একজন সাকসেসফুল মানুষকে নিয়ে যদি ট্রোল করি, আমার পেজে রিচ বাড়বে, আমার ফলোয়ার বাড়বে, আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার পকেটে টাকা ঢুকবে, তাই না ভাই? সবাই লেগে পড়েছে দেবদার এই Raghu Dakat সিনেমাকে ছোট করার জন্য। সিনেমাটা বুস্ট পাওয়ার জন্য পঁচিশ তারিখ রিলিজের ডেট ফিক্সড করলো, সেই দেখে অন্য একটা সিনেমা সেই লাইনে চলে এলো, ঠিক আছে, কর্পোরেট বুকিং হলো। এমন বলছে না যে দেবদার টিমও কিছু করেনি, buy one get one free সব করেছে, ঠিক আছে। যেহেতু সিনেমা চলছে না, বৃষ্টি হয়েছে, চারিদিকে লোক দেখতে যেতে চাইছে না, তাই জন্য এই অফারগুলো দেওয়া। আমি সেদিকে যাচ্ছি না। প্রোডাকশন হাউসের মধ্যে লড়াই এটা চলবে, কম্পিটিশান চলবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যারা ভাই সিনেমার সাথে কোনো সম্পর্ক নেই, যাদের সারা বছর অন্য কোনো সিনেমার জন্য দেখা যায় না, যারা অন্য সিনেমা নিয়ে কথা বলে না, তারা ভাই এই সিনেমাটাকে নিয়ে ছোট করতে এসছে। আমি একটা বুঝলাম, একটা সাধারণ লোক সিনেমা দেখতে গেছে, সে একটা ফেসবুকে নিজের একটা মন্তব্য করলো, আমার এটা ভালো লাগেনি, আমার এটা খারাপ লেগেছে, সে লিখলো, ঠিক আছে। কিন্তু বড় সড়ো YouTuber বা কিছু লোক যারা ভাই সিনেমার জগতে মানে সিনেমা দেখতেই যায় না, তারা ভাই এখন হেগে ছড়াচ্ছে, ফেসবুক বিভিন্ন জায়গায় হেগে ছড়াচ্ছে। কিছু YouTuber, আমাদের কিরণ দত্ত, আমাদের বঙ্গাই, সে একটা মিম শেয়ার করে, দেবদার প্রমোশন এই লেভেলে, দেবদার সিনেমা এই লেভেলে। ভাই তোমাকে তো অন্য সিনেমার সময় দেখাই যায় না, তোমার সিনেমা পছন্দ হয়নি সোজা কথা, তো এত যে বাংলা সিনেমা বেরোয় তার সময় একটু ট্রোল করে দাও, যাতে তার সিনেমার একটু লাভ হোক। না, সেটা তো করবে না, কারণ তোমার তো রিচের দরকার, তোমার তো ফলোয়ারের দরকার, সেই জন্য করবে না। দেবদাকে নিয়ে ট্রোল করলে তোমার পেজের ফলোয়ার বাড়বে, কমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বেশি হবে, তাই না? এই জন্য তুমি এই করেছো। অন্য সিনেমা কত ভালো ভালো বাংলা সিনেমা বেরোচ্ছে, তার পাশে তো তুমি থাকো না। এই একটা সুযোগ পেয়েছো, প্রমোশন করছে এই লেভেলে, ঠিক আছে, সিনেমা এই লেভেলে। তুই ভাই দেখতে যাস না সিনেমা, তুই প্রমোশন দেখিস না, তুই দেবদাকে ফলো করিস না, তাকে অপমান করে তো তুই বড় হলি, তাকে অপমান করে নিজের চ্যানেলটা তুই গ্রো করলি। তোর চ্যানেল যে গ্রো হয়েছে তার মধ্যে কিছুটা একটা জায়গা রয়েছে তো দেবদার, ঠিক আছে, দেবদার সিনেমাকে তো ট্রোল করে তুই বড় হয়েছিস। এখন তুই এই Raghu Dakat সিনেমাকে তুই অপমান করছিস, প্রমোশন এই লেভেলে, সিনেমা এই লেভেলে। হ্যাঁ, তোর সিনেমা খারাপ লাগতেও পারে, আমারও সিনেমা অতটা ভালো লাগেনি। আমি বলেছি সিনেমাটা আমার ঠিকঠাক লেগেছে, অ্যাভারেজ একটা সিনেমা হয়েছে, ওয়ান টাইম ওয়াচ একটা সিনেমা হয়েছে, যেখানে অ্যাকশন ভালো, কিছু কিছু জায়গায় এন্টারটেন হবে, গুজবাম্পস দেবে, দেবের পারফরমেন্স অ্যাকশন সিনে খুবই ভালো, ঠিক আছে, এবং সবথেকে ভালো পারফরমেন্স লেগেছে আমার সোহিনীর। কিন্তু না, তোমরা এই সব তো বলবে না, তার যে অ্যাকশন সিনগুলো যেগুলো রয়েছে সিনেমায় ওইগুলো ভালো, সেইগুলো বলবে না। প্রমোশন, ভাই সিনেমা কি পুরো পারফেক্ট হতে হবে? পুজোয় চারটে সিনেমা এসছে, একটা সিনেমাও পারফেক্ট নয়, একটা সিনেমাও ভালো নয় যে আমি বুক ঠুকে বলতে পারি ভাই একটা সিনেমা দেখলাম পুজোয় যেটা আমার খুব ভালো লেগেছে, একটা সিনেমাও সেরকম হয়নি, একটা সিনেমাও সেরকম হয়নি, ঠিক আছে। আমি সব কটা রিভিউ দিয়েছি, গিয়ে চেক করতে পারো। আর কিরণ দত্ত এই ধরনের মিম বানাচ্ছে, কিরণ দত্ত ছেড়ে দাও। এরপরে আসে ভাই গৌরব তপাদার, সে লিখছে রঘু ডাকাত নাকি তার ভালো লাগেনি কি লাগেনি, মানে লিখে দিল, ঠিক আছে। ভাই কেন কেন অন্য সিনেমার সময় তো কিছু লেখো না, অন্য সিনেমা যখন ভালো লাগে লেখো, লেখো না, কারণ জানো তো দেবদার জিনিসে লিখলে পেজে রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে, একটা আলোচনা হবে, কমেন্টে যত কমেন্ট পড়বে তত এঙ্গেজমেন্ট বাড়বে, তাই না? এই জন্য তো তোমাদের খুঁজে পাওয়া যায় না। এখন তোমরা এই কমেন্টটা করছো, বাহ সাবাস, ঠিক আছে। নিজে কদিন আগে জ্ঞান ছড়িয়ে বেড়াতে, এখন গল্প ছড়িয়ে বেড়াও, ঠিক আছে। ভাই আমি জীবনে তোমার কন্টেন্ট দেখিনি আর দেখবো না, কিন্তু এই যে ট্রোলটা করলে অন্য সিনেমার ক্ষেত্রে দেখলে একটু বেশি মানে ভালো লাগতো যে অন্য সিনেমার পাশেও তোমরা খারাপ বলছো বা ভালো বলছো, ওই শুনে লোকেরা দেখতে যাচ্ছে, কিন্তু সেটা করবে না, কারণ ফলোয়ার নেই, রিচ নেই, অন্য সিনেমা লোকে দেখতে যায় না, দেবদা সিনেমা দেখতে যায় বলেই সুযোগটা পাচ্ছ। এরপরে আসে উন্মেষ গাঙ্গুলি। উন্মেষ গাঙ্গুলির থেকে আমি এটা আশা করিনি, ঠিক আছে। সে ভাই একটা কমেন্ট করেছে, ঠিক আছে, সে কোথাও রঘু ডাকাত বা দেবের নাম নেয়নি, কিন্তু সে যে ইনডাইরেক্টলি ওখানেই পোক করছে সেটা একটা সাধারণ মানুষও বুঝে যাবে, ঠিক আছে। আপনার এত তো বাংলা সিনেমা বের হয়, এত বাংলা সিনেমা বের হয়, সেই সময় কোনো রকম কমেন্ট নেই, কিছু নেই, আর নিজে কমেন্ট করছে সবাই তো খাটে। আরে ভাই নিজের চ্যানেলটা তুমি দেখো, নিজের চ্যানেলে লাস্ট কবে ভিডিও এসছে সেটা দেখো। অন্যের জায়গায় কাঠি করে নিজের কোনোদিনও লাভ হয় না। শুধু রিল ছেড়ে গেলাম সারাদিন ধরে, একটা ইউটিউব পড়ে রয়েছে, নিজের যে কবে একটা গল্প এসেছিলো, নিজের কবে একটা ভিডিও এসেছিলো সেটা আগে দেখো। নিজেরা খাটবে না, এবার লোককে যে একটা খেটে সিনেমা বানাবে তাকেও ভাই এরা ট্রোল করবে। মানে রঘু ডাকাতের পেছনে পুরো ইন্ডাস্ট্রি তো লেগেছিলই, এখন ইউটিউবাররাও লেগে গেছে। জানি না কেন এই জিনিসটা হঠাৎ করে শুরু হয়েছে, হঠাৎ করে শুরু হয়েছে। তোমার সিনেমা খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে, তুমি সেটা বলতেই পারো, কিন্তু এই সিনেমার ক্ষেত্রে কেন, পার্টিকুলারলি এই সিনেমার ক্ষেত্রে কেন? অন্য যখন কত সিনেমা বেরোয় বাংলা সারা বছরে, তখন তো খুঁজে পাওয়া যায় না তোমাদের। তোমরা তখন কোথায় থাকো, কোথায় থাকো তোমরা? তোমাদের তখন খুঁজে পাওয়া যায় না। এটা করতে হবে, কারণ পেজে রিচ দরকার, এঙ্গেজমেন্ট দরকার, কমেন্ট দরকার, ফলোয়ার্স দরকার, পকেটে মাল্লু দরকার, তাই না? এগুলো তোমাদের দরকার, এই জন্য তোমরা কমেন্ট করছো, তোমাদের খুঁজে পাওয়া যায় না। এরপর আসে ভাই কিছু লোক যারা সিনেমা না দেখে মিম বানিয়ে দিচ্ছে। একটা ফেসবুকে একটা পেজ রয়েছে, প্রত্যেক সময় ধূমকেতু যখন রিলিজ হলো লিখলো ধূমকেতু সিনেমায় দেব ঘাটালের জলে ডুবে মারা যাচ্ছে, এখন রঘু ডাকাতের সময় ঘাটালের জলে ডুবে মারা যাচ্ছে। প্রত্যেক জিনিসে দেবকে ঘাটালে পাঠিয়ে জলে ডুবিয়ে মারে। তোমার পলিটিক্যাল অ্যাঙ্গেলের দিক থেকে দেবকে ভালো লাগে না, তার সাথে তুমি সিনেমা কেন মেশাবে?
সিনেমাটা কেন মেশাবে তুমি? তোমার সিনেমা ভালো লাগেনি, ভালো লাগেনি, তুমি সিনেমা না দেখে এরম কমেন্ট করে দিচ্ছ। সিনেমা দেখলে তো তুমি কী না কী করবে। এই হচ্ছে ট্রোল। এরপরে হচ্ছে ভাই প্রমোশান নিয়ে কথা হচ্ছে যে প্রমোশান বিশাল, প্রমোশনের ভালো হয়েছে, সিনেমা খারাপ হয়েছে। আরে ভাই বাংলা সিনেমা লোকে আজকাল বলো তো কেউ হলে বেশি দেখতে যায়? যেটুকু দেখতে যায় এই প্রমোশন না করলে লস। আর শুধু কি দেবদা প্রমোশন করেছে? দেবদার প্রমোশন দেখে দেখে দেবী চৌধুরানী, রক্তবীজ টু এরাও তো বিভিন্ন জায়গায় মলে, বিভিন্ন শহরে, জেলায় প্রমোশন করলো। সেদিক থেকে তো বলছো না তাদের সিনেমা কি খুব ভালো হয়েছে? রক্তবীজ টু সিনেমাটা দেখলাম, অর্ধেক জায়গায় লজিকের অভাব। আমি তো তাও রিভিউতে অর্ধেক কিছু বলিনি যাতে কোনো রকম স্পয়লার না হয়ে যায়। দেবী চৌধুরানীর সিনেমায় এন্টারটেনমেন্টের অভাব, শুধু একটা গল্প বলে যাচ্ছে, এই জন্য ইতিহাস বইয়ের পাতা উল্টাচ্ছি, ঠিক আছে, এন্টারটেনমেন্টের অভাব, ঠিক আছে। এই জিনিসগুলো আমি বলিনি ভালো করে যাতে লোক যাক এনজয় করুক, ঠিক আছে। আমি সিম্পলভাবে একটা রিভিউ করেছি, আমার কেমন লেগেছে টুকটাক ওইগুলো বলেছি। এবার যদি খারাপ বলতাম তখন তো আরও বেকার হয়ে যেত। এবার প্রমোশনের দিকটা দেখো, সবাই তো দেবদাকে দেখে কপি করেছে, প্রমোশন করেছে, কারণ আজকালকার দিনে প্রমোশন না করলে একটা সিনেমা লোকে দেখতে যেতে চায় না, ঠিক আছে। যেটুকু যায় সেটা কম, কারণ যে সিনেমার বাজেট, রক্তবিষ্টুয়ের বাজেট রয়েছে ভালো, দেবী চৌধুরানী বাজেট রয়েছে, রঘু ডাকাতের বাজেট রয়েছে, একটা প্রমোশন না করলে সব দিকে লোক যদি না জানে, আমরা কিছুজন আছি যারা ফলো করি, একটা বয়স্ক অডিয়েন্স, সবাই তো জানতে পারছে প্রমোশনের মাধ্যমে। একটা প্রমোশন দরকার, কারণ বাংলা সিনেমা আজকাল লোকে কইটুকু দেখতে যায়, এই পুজোর বাজারে যেটুকু লোকে দেখে সেটুকুই, এবং সারা বছরে লোক কইটুকু বাংলা সিনেমা দেখতে যায়। একটা ভালো সিনেমা কি তুমি রোজ নিয়ে আসছো? বহুরূপীর মতো সিনেমা একটা দারুণ সিনেমা, ওটা কন্টেন্ট ভালো ছিল, লোক দেখতে গেছে। এই বছর পুজো চারটে সিনেমা বেরিয়েছে, চারটে সিনেমা একদমই অতটা ভালো না, অ্যাভারেজ হয়েছে, ঠিক আছে। এবং যত কাণ্ড কলকাতাতেই দেখা যায় না, এত বোরিং, ঠিক আছে, কিছু জনের ভালো লাগতে পারে। তো এই যে সামান্য প্রমোশনটুকু করা হয়েছে, এই প্রমোশনটুকু না করলে এই সিনেমাটা যেটুকু লোক দেখতে যাচ্ছে তাও যেত না, ঠিক আছে। এবং এই প্রমোশনের দিকটা দিয়ে প্রত্যেকবার নিজে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে, প্রত্যেকবার প্রত্যেক সিনেমায়। এবং এই যে বাংলা সিনেমার উত্তেজনা যেটা আমরা এখনও বেঁচে রয়েছে না, একটা যখন একটা বিজয়ের সিনেমা বেরোয় লোকে কীভাবে এনজয় করে, একটা কাট আউট বড় বড় রাস্তায় লোক হলে পাগল, রজনীকান্তের সিনেমা এলে লোক ভাই অফিস বন্ধ হয়ে যায়, তার সিনেমা লোকে এনজয় করে। আর আমাদের এখানে একটা হিরোকে সেলিব্রেট করা হচ্ছে, তার কুড়ি বছর সেলিব্রেট করা হচ্ছে, তার একটা সিনেমা সেলিব্রেট করা হচ্ছে, তার সময় তোমাদের গায়ে কাঁটা লেগে যায়। একটা যে হলের বাইরে লোক নাচছে, হলের ভেতরে গান হচ্ছে, লোক নাচছে, লোক চিল্লাচ্ছে, এই জিনিসটা যদি প্রমোশন না হতো বা একটা সিনেমা যদি পরপর যদি সাকসেস না হতো, শুধু ফ্যানরা নয় সাধারণ মানুষরাও এনজয় করছে এই জিনিসটা, ঠিক আছে। এই জিনিসটা যদি না থাকতো তাহলে বাংলা সিনেমা বাংলা সিনেমা থাকতো না, ওই লোকে বসতো চুপচাপ, ওই কয়েক চার পাঁচজন দেখতো, ব্যাস বেরিয়ে আসতো। অন্য সিনেমার সময় তো আমরা দেখি যে সিনেমাটা কেমন চলছে, সিনেমা চলে, বাংলা সিনেমা চলে। এই যে বহুরূপ সিনেমাটা সোহমের এলো, ভাই এক কোটি কামাতে পেরেছে নাকি তার ঠিক নেই, কত খাটলো সে মেকআপের পেছনে, কে দেখেছে? প্রমোশান নেই তাই জন্য চলেনি। ওরকম যদি প্রমোশান করতো লোক গিয়ে দেখতো। প্রমোশানের এইটাই দম, ঠিক আছে? তুমি একটা সিনেমা বানিয়েছো, খেটে বানিয়েছো, তার জন্য তুমি খাটবে না? তুমি একটা ইউটিউবে ভিডিও বানিয়েছো, তুমি এক জায়গায় শেয়ার করছো, তুমি বলবে না যে তুমিও তো একটা ভিডিও শেষে বলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই করবেন, তুমি বলবে না? সে যখন নিচে অত পরিশ্রম করেছে, একটা সিনেমার পেছনে খেটেছে, সে প্রমোশন করলেই ওটা দোষ হয়ে যাচ্ছে, প্রমোশন ভালো সিনেমা খারাপ। আপনার ওপর আমি ছেড়ে দিলাম, আমি প্রমোশন করেছি, আপনাকে তো আমি কোনো টাকা দিতে বলিনি প্রমোশনের জন্য, আপনি আসুন, আপনি নিজে থেকে আসুন, এরকম তো বলেনি। তুমি তাকে দেখতে গেছো প্রমোশনে, সেটা তোমার ব্যাপার। এবার তোমাকে তো বাধ্য করা হচ্ছে না তুমি সিনেমা গিয়ে দেখো, যে প্রমোশনে গেছে বলে তোমাকে সিনেমা দেখতে হবে। তো তোমার সিনেমাটা ভালো লাগলে তুমি যাবে, নাহলে যাবে না, ঠিক আছে? কিন্তু এই যে প্রমোশনটুকু না করলে সিনেমাগুলো যে লোক দেখতে যাচ্ছে সেটুকুও দেখতে যেত না। এমন তো না লোকের খারাপ লাগছে, আমি তো গেছিলাম সিনেমা হলে দেখতে, লোকে তো ভাই এনজয় করছে সিনেমাটা, যেখানে যেখানে অ্যাকশন সিনগুলো এত ভালো করে তৈরি করা, এত ভালো লাগে দেখতে সিনেমা, একটা জায়গায় অ্যাকশন সিন খারাপ নয়, দেবকে দারুণ লাগে অ্যাকশন সিনে। অভিনয় হয়তো এই সিনেমায় কিছু জায়গা করার ছিল না তার, ঠিক আছে, ছিল না, সত্যি বলতে ছিল না, আমি বলেওছি নিজের রিভিউতে। কিন্তু অ্যাকশন সিনে দেব জাস্ট ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। যদি অভিনয় দেখতে চাও দেবের প্রজাপতি সিনেমায় শেষের সিনটা দেখো, ঠিক আছে, যেখানে মমতা শঙ্করের সাথে দেব কথা বলছে। প্রধান সিনেমা দেখো, কাছের মানুষ দেখো, এই সিনেমাগুলো দেখো, তাহলে বুঝবে দেব পারফরমেন্স করে কি করে না। সেই সময় তো গিয়ে দেখবে না, একটু প্রমোশন করলেই তোমাদের গায়ে কাটা লেগে যায়। আর কিছু কিছু মানুষ অ্যাকশন সিনের সাথে দক্ষিণ ভারতের সিনেমার কপি, ভাই অ্যাকশন কি চুমু খেতে খেতে অ্যাকশন করবে? দক্ষিণ ভারতে কী আলাদা করবে? একটা স্লো মো ভাবে অ্যাকশন করলেই ওটা তোমার দক্ষিণ ভারতের কপি, তাহলে কীভাবে অ্যাকশন করবে? লাফাতে লাফাতে চুমু খেতে খেতে অ্যাকশন করবে? কী আলাদা করবে অ্যাকশন সিনে? অ্যাকশন সিনগুলো এখানে কত ভালোভাবে তৈরি করা, একবার শুধু গিয়ে দেখো। মানে রঘু ডাকাত সিনেমাটাকে ছোটো করার জন্য ছোটো থেকে বড় যারা ভাই সিনেমা দেখেও না, তারা এই সিনেমাটাকে ট্রোল করে যাচ্ছে। যবে থেকে সিনেমাটা রিলিজ হয়েছে তবে থেকে ট্রোল করছে, আগে থেকেও ট্রোল হচ্ছিলো, এবং হঠাৎ করে আমি দেখলাম ইউটিউবাররাও নেমে পড়েছে। ভাই এটা কী পলিটিক্স চলছে আমি বুঝছি না। সিনেমাটা এমনিতে অত লোক এখনও দেখছে না, যেহেতু বৃষ্টি চলছে, এখনও লোকের অফিস চলছে, ধীরে ধীরে সিনেমা গ্রোথ নেবে। এমন না যে কোনো সিনেমা খারাপ হয়েছে, সব সিনেমা অ্যাভারেজ হয়েছে, ওয়ান টাইম ওয়াচ বেশ মজাদার হয়েছে, কি সবাই চেক করতে পারে। কিন্তু এই যে ছোটো করা একটা সিনেমাকে, এত সিনেমার মাঝে একটা সিনেমাকে দমিয়ে দেওয়া, এটার চেষ্টা চলছে। তোমরা চালিয়ে যাও, দেবদা নিজের সিনেমা চালিয়ে যাবে, আবার ক্রিসমাসে প্রজাপতি টু আসবে, ঠিক আছে, লোকে ভর্তি ভর্তি করে দেখবে, বয়স্ক অডিয়েন্সরা। আমি দেখেছি তো, যখন প্রজাপতি যখন সিনে যখন মিঠুন চক্রবর্তীকে টেনে নিয়ে আসছে দেব, লোক না হাততালি দিয়ে ভরিয়ে দিল হলটা, ঠিক আছে।
লোক পাগলের মতো ওই সিনটা এনজয় করেছে, আমি নিজে দেখেছি, ছিলাম আমি হলে, এমন পারফরমেন্স দেব দিয়েছে, ঠিক আছে। আর সেই দেবকে নিয়ে কথা বলছে। দেব পলিটিশিয়ান হিসেবে যা খুশি হতে পারে, তোমার খারাপ লাগুক ভালো লাগুক বা তোমার পছন্দ করো না দেখো না সিনেমা, কিন্তু Dev as a actor, Dev একজন অভিনেতা হিসাবে নিজের যেটুকু চেষ্টা করে, যেটুকু বাংলা সিনেমাকে বাঁচিয়ে রেখেছে না ভাই, বাংলা সিনেমার যে উত্তেজনা, লোকে এখনও ভাই বাংলা সিনেমা দেখতে ভালোবাসে, লোকে হলে গিয়ে মালা পরছে, মালা, ঠিক আছে, মালা দিচ্ছে গলায়, ডান্স করছে মিউজিক বাজিয়ে। দেবের এই জিনিসটা না থাকলে বাংলা সিনেমা এনজয়মেন্ট হতো না। ওই যে হলে যেতে, দেখতে, কোল্ড ড্রিঙ্কস খেতে, বাড়ি চলে আসতে। শুধু ওই বলিউডের সিনেমা শাহরুখ সালমান এলেই মালা পরিয়ে নাচ, কেন হিন্দি বলিউডে কেন যাব আমরা বাংলা সিনেমা থাকতে? দেবদা এই জিনিসটা বাঁচিয়ে রেখেছে, অন্য কেউ বাঁচিয়ে রাখেনি, ঠিক আছে, দেবদা বাঁচিয়ে রেখেছে এই জিনিসটা। জিৎ এক সময় ভাই হিট দিত, জিতকেও এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। দেবদা এই জিনিসটা এখনও বাঙালির মনে উত্তেজনাটা বাঁচিয়ে রেখেছে যে আমাদের একটা বাংলা সিনেমা আসছে, আমরা এনজয় করবো গিয়ে, ওই জিনিসটা দেবদা বাঁচিয়ে রেখেছে, ঠিক আছে। এই যে সৃজিত মুখার্জি কিছুদিন আগে একটা পোস্ট করলো, যিশুর আর কাজলের একটা সিরিজ বেরিয়েছে ট্রায়াল বলে, ওখানে লেখা হয়েছে কাজল কোস্টার এই করেছে, কাজল কোস্টার ওই করেছে, কিন্তু কাজল কোস্টার যে কে, যিশু সেনগুপ্ত যে কাজলের কোস্টার সেটা লেখেনি, তার নামটা লেখেনি। বলিউডে এইভাবে সম্মান দেওয়া হয়, যেখানে যিশু সেনগুপ্ত অনেক কটা ইন্ডাস্ট্রিতে কাজ করে আসছেন প্রতিনিয়ত এবং মেন ভিলেনের রোল প্লে করে আসছেন, তাকে কাজলের কোস্টার বলা হচ্ছে তার নাম না নিয়ে। এই হচ্ছে বলিউডে তার সম্মান, ঠিক আছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেব বাংলায় দাঁড়িয়ে একটা হিন্দি সিনেমাকে টক্কর দিচ্ছে, ওয়ার টু সিনেমাকে টক্কর দিচ্ছে, তারপর কুলি সিনেমাকে টক্কর দিচ্ছে। দেব এই একজন মানুষ, ঠিক আছে, যে বাংলা সিনেমাকে এখনও বাঁচিয়ে রেখেছে, যার জন্য উত্তেজনা বেঁচে রয়েছে। এই হলো দেব। তোমরা আরও ট্রোল করো, আরও অপমান করো, সে এগিয়ে যাবে সিনেমার দিক থেকে এবং বাংলা সিনেমা উত্তেজনা তার জন্য বজায় রয়েছে, এইটুকু আমি বলে দেবো। হ্যাঁ, আমার দেবদার সব সিনেমা নাও ভালো লাগতে পারে, আমি বলেওছি, ঠিক আছে, আমার ধূমকেতু অ্যাভারেজ লেগেছে, এই সিনেমাটা অ্যাভারেজ লেগেছে, ঠিক আছে, কিন্তু সে তো চেষ্টা করছে, লোকের মধ্যে তো একটা বাংলা সিনেমার উত্তেজনা বজায় রাখছে, সেটা সবাই পারে না, ঠিক আছে। এরম করতে থাকলে, এরম দমিয়ে রাখতে থাকলে হিন্দি সিনেমায় ভাই আধিপত্য বাড়িয়ে দেবে নিজেদের, তখন শুধু হিন্দি সিনেমাই দেখো, তখন মাথা চাপড়াবে বাংলা সিনেমা কই গেল, বাংলা সিনেমা কই গেল, ঠিক আছে, তখন মাথা চাপড়াবে। দমিয়ে রাখার চেষ্টা করতে থাকো, সে এগিয়ে যেতে থাকুক, এটুকুই বলবো, ব্যাস এটুকুই। আমি যা দেখছিলাম ভাই ফেসবুক জুড়ে, আমার কোনো কথা বলার এইসব নিয়ে আমার ইচ্ছাই ছিল না, কিন্তু যা দেখছি ভাই, যেভাবে সিনেমাটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা ভাই আমার সহ্য হলো না, ওই জন্য আমি বললাম। এবার কিছু লোক ফলোয়ার্স বাড়াবে, এঙ্গেজমেন্ট বাড়াবে, রিচ বাড়াবে, কিছু বলার নেই, জাস্ট আমার মনে হলো এটা বলি, তো ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ব্যাস।